বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে মিশা ডিপজল প্যানেলের জয় জয়কার। দুশো পঁয়ষট্টি ভোট পেয়ে মাহমুদ কলিকে হারিয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর। আর ষোলো ভোটে চিত্রনায়িকা নিপুণ আক্তারকে হারিয়ে সাধারণ সম্পাদক হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। পরে বিজয়ী সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলের মালা পরিয়ে দেন চিত্রনায়িকা নিপুণ। সবাই অঙ্গীকার করে চলচ্চিত্রের উন্নয়নে একসাথে কাজ করার।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ মেয়াদের নির্বাচনকে ঘিরে রাতভর উৎসব আনন্দে মেতে থাকেন শিল্পীরা। যদিও ভোট গণনা শুরু হয় রাত আটটা পঞ্চাশ মিনিটে, পেরিয়ে যায় দশ ঘন্টা। ঘড়িতে যখন সকাল সাড়ে ছয়টা, তখন আসে সেই মাহেন্দ্রক্ষণ। ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু।
সহ সাধারণ সম্পাদক একটি পদ, আরমান দুইশো সাঁইত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী একশো আটান্ন একশো আটানব্বই ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ, নিপুণ আক্তার দুইশো নয় ভোট পেয়েছেন। মনোয়ার হোসেন ডিপজল দুইশো পঁচিশ ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি একটি পদ, জনাব মাহমুদ কলি পেয়েছেন একশো সত্তর ভোট। মিশা সওদাগর দুইশো পঁয়ষট্টি ভোট পেয়ে নির্বাচিত।
নির্বাচনে জয়ী হয়ে সভাপতি ও সাধারণ সম্পাদক সবাই এক হয়ে কাজ করার অঙ্গীকার জানান।
ভাই ভাই এক হলে এবং দুই ভাইয়ের মধ্যে সততা থাকলে আমরা কত কঠিন কাজ অকপটে করতে পারি। এই বিজয় এটি আমাদের প্রমাণ রাখে।
আমার একটা কথাই, শিল্পী সমিতির কাজ করার জন্য আসছি, কিছু কাজ আছে, সেই কাজগুলো পরিপূর্ণভাবে যেন করতে পারি, সবার কাছে দোয়া চাই এবং সুন্দরভাবে কাজগুলো যেন শেষ করতে পারি।
ডিপজলের কাছে হেরে মিশা ও ডিপজলকে ফুলের মালা পরিয়ে দেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। তিনিও বলেন সবার সাথে মিলেমিশে উন্নয়নে ভূমিকা রাখার কথা।
I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল।
মোট একুশটি পদের মাঝে নিপুণ কলি পরিষদ তিনটি পদে বিজয়ী হন, বাকি আঠারোটি পদেই বিজয়ী মিশা ডিপজল প্যানেল। ফলাফল ঘোষণার পর আনন্দ মিছিল করেন মিশা ডিপজল সহ শিল্পীরা। আহমেদ তাওকির, যমুনা নিউজ, ঢাকা।